টাটা মোটরসে চাকুরি দেবার নামে অর্থ আদায়ের অভিযোগ। রাস্তার পাশে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি লাগিয়ে ত্রিপুরায় বেকারদের সাথে প্রতারণার অভিযোগ কোম্পানির বিরুদ্ধে। এ নিয়ে বেকারদের মধ্যে ক্ষোভ ছড়ায় ঊনকোটি জেলার কুমারঘাট জুড়ে। ত্রিপুরা ডবল ইঞ্জিন সরকারের সুশাসনে দিকে দিকে চলছে চাকুরির জন্য হাহাকার। বছরে পঞ্চাশ হাজার কর্মসংস্থানের নামে চাকুরি দেবার বদলে সংকুচিত হচ্ছে সরকারের নিয়োগ বলে অভিযোগ। এমতাবস্থায় দিশেহারা রাজ্যের বেকার যুবক যুবতীরা। আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে বেসরকারি কোম্পানিতে চাকুরি দেবার নামে বেকারদের থেকে অর্থ আদায়ে লেগেছে একাংশ প্রতারকরা বলে অভিযোগ। সম্প্রতি এমনই ঘটনা উঠে এসেছে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমা এলাকা থেকে। বেকারদের অভিযোগ, টাটা মোটরস কোম্পানিতে যোগ্যতার ভিত্তিতে একাধিক পোস্টে চাকুরি দেবার নামে শহরের বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো হয়েছে কোম্পানির তরফে। আর সেই কোম্পানিতে চাকুরির আবেদন করতে গেলেই চাকুরির প্রত্যাশীদের থেকে চাওয়া হচ্ছে অর্থ।
তো রাহুল পাল। আমি সেদিনকা কুমারঘাট বাজারে গে- গিয়েছিলাম। এখানে গিয়ে দেখছি একটা লোকে টাটা মোটরস করে একটা কোম্পানির অ্যাড লাগার আর সেইটা দেখিয়া তো দেখছি, আমি লেখাটা পড়ছি, পড়ার পরে দেখছি কেন তারা লোক নিব। আহ, আমরা ত্রিপুরা, আসাম আর মিজোরাম, মিজোরাম না মেঘালয়, এই তিনটা জায়গাতে লোক নিব, একুশশো <clears throat> পোলাপান নিব টোটাল। তার নাম্বারটার মধ্যে আমি ফোন করছি আর ফোন করার পরে তাইনে কইছে যে আমার অরিজিনাল ডকুমেন্টটি দিয়া দিতাম। তাইনের নাম্বারে আমি অরিজিনাল ডকুমেন্ট দিয়া দিছি। তারপরে তাইন কইছে, তাইন লগে আমি ফোনে কথা কইছি, তাইন কইছে যে তারার ম্যানেজার স্যারে এটা দেখতাছে, দেখিয়া আমারে কইব। ম্যানেজার স্যারে সব কিছু দেখছে, দেখিয়া আমারে তারা <clears throat> mail করছে যে আমার নর্থ ত্রিপুরাতে আমার এবিএম পোস্টে তারা আমারে নিয়োগ করবো। তারপরে আমি আহ, আমার সাইটে বাড়ি বন্ধু বান্ধবরে আরো কয়েকজনের জিগাইছি, জিগানোর পরে তারাও কইছে, তারাও দেখছে এরকম, দেখে তারাও এরকম কথা কইছে। কথা হওয়ার পরে তারা এখানে তারা রেজিস্ট্রেশন ফি চাইছে নয়শো পঁচানব্বই টাকা। তো এইটা দেখে আমার ডাউট হয়েছে। এরপরে আমি আমার বন্ধু বান্ধব আরো আত্মীয় স্বজন আছে তারা জিগাইছি যে টাটা মোটরসে তো এরকম কোনো ফি নেয় না, তো এইটা কি দোয়া ঠিকই বলে। তো তারা কইছে, তারাও এরকম কইছে, বন্ধু বান্ধব কইছে টাটা মোটরসে তো এরকম নেয় না, অত বড় একটা কোম্পানি, তার তো এরকম কোনো ফি টি লাগে না। তারপরে আমি কই টাকা দিতাম নিতাম নি, বহুত কিছু চিন্তা করছি। চিন্তা করার পরে কই না, টাটা মোটরসে তো যেহেতু টাকা নেয় না, তো এটা আমার দোয়া ঠিক হইতো না। এরকম আরো আমার বন্ধু বান্ধব আমার আরো পাঁচ ছয় জন বন্ধু বান্ধব এরকম দিছে যে তারা কইছে এরকম টাকা দেওয়ার কথা, কিন্তু তারা যে এত বড় <clears throat> tata motors কোম্পানির নামে তারা এরকম ফ্রড করছে, এটা তো ঠিক হইছে না। টাটা মোটরস কোম্পানি যদি এটা দেখে গুরুত্ব দিয়া তাইলে ভালো হইব। আর এখানে আমার মতো আরো অনেক ছেলে আছে এরকম <clears throat> fraud বনবো তারার কাছে। আমারে কইছে যে তারা ধর্মনগর তনে ধর্মনগর ম্যানেজারে ইয়ো টাকাটা দেওয়ার পরে এখান থেকে আমার অফার লেটার দিব, এখানে লেখা থাকবো আমার জয়েনিং কোন দিন।
ট্রেনিংটা কোন জায়গায় হইব, এসব কিছু লেখা থাকবো। এটা কইছে। বেতন কইছে চব্বিশ হাজার চারশো টাকা। আমার এটিএম পোস্টের লাগে চব্বিশ হাজার চারশো। আর আমার লগের আরেকজন টাইমরে কই দিব সুপারভাইজার কইছে, তার হইলে বেতন হইলো উনিশ হাজার সাতশো টাকা। টুয়েলভ পাস দিকা কইছে তাইলে উনিশ হাজার সাতশো টাকা বেতন সুপারভাইজার। আর আমার তো বিষয়টা খুবই দেখিয়া খুবই ফ্রড লাগতেছে। আর মানে টাটা মোটরস একটা অত বড় কোম্পানি, তারা এরকম করবো নাকি? না, আমি টাকা দিছি না, পরে আমি টাকাটা দিছি না, কারণ জানি আমার টাকাটা দিয়ে কোনো কাজ হইতো না, টাটা মোটরসের টাকা নেয় না, এটা লাগে আমি টাকাটা দিছি না। আর ও তারা আমার একটা স্ক্রিনশট দিছে আমার মেইলে যে আমার এটা লেটারটা পাঠাইছো, আর এটা স্ক্রিনশট আছে আমার কাছে, তারা পাঠাইছে টাটা মোটরস লেখা।